কোন এয়ারলাইন্সে জানেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় প্রবাসী এবং বিদেশগামী যাত্রী ভাইরা, আমাদের সৌদি আরবের ফ্লাইট আছে আজকে। আগামীকাল হচ্ছে আমাদের সৌদি আরবের ফ্লাইট। ওনারা সব হচ্ছে সৌদির যাত্রী।
আপনাদের কোম্পানির নাম হচ্ছে সালমান আল সুলাইমি, হ্যাঁ, টিকিট কোম্পানি, 600 বেতন, ঠিক আছে, ওভার টাইম আছে।
এই যে আমাদের প্রিয়, এটা হচ্ছে আমাদের প্রিয় এমডি স্যার, উনি এখন তাদের প্রয়োজনীয় সব ডকুমেন্ট সব কিছু বুঝিয়ে দিবেন।
কি বলছি, বেসিক বেতন কত? 600, ঠিক আছে। আপনাদের ওখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, ওখানে যাওয়ার পরে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে রিসিভ করবে। এই গেঞ্জি এবং এই ক্যাপ পরা থাকবে, ঠিক আছে। যে কোনো সুবিধা অসুবিধা সৌদি পৌঁছানোর পরে আমাদের সাপোর্ট টিম আছে। এই কেউ কথা বলবেন না ওখানে প্লিজ, আমি কথা বলতেছি, এটা এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাবা কেউ কথা বলিয়েন না প্লিজ।
দেখেন আমাদের বস কি বলে।
আমাদের সাপোর্ট টিম আছে, ওখানে পৌঁছানোর পরে এই সাপোর্ট টিম আমরা একটা গ্রুপ করব, হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করব। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যার যে সুখ দুঃখ যেখানে যার প্রয়োজন ছাড়া কেউ মেসেজ দিন না। অনেকে আছে আবার কি করে, সারা দিন ভয়েস দিতে থাকে, সারাটা দিন ভয়েস দিতে থাকে। বিদেশ গেছেন, ওখানে আপনাদেরকে রিসিভ করছে, ফাইন, আপনারা ওখানে পৌঁছায় একটা গ্রুপ ছবি তুলে ওই হোয়াটসঅ্যাপের ওই গ্রুপে দিয়ে দিবেন, যে কোনো একজন। কি বলছি বুঝতে পারছেন? এবার হাউজে গেছেন, একটা ছবি তুলে গ্রুপ ছবি দিয়ে দিবেন যে হাউজে পৌঁছাইছি। এরপরে ওখানে খাওয়াটা আপনাদের, খাওয়া আপনাদের, সবাই নিছেন, রিয়াল নিছেন তো, রিয়াল নিয়ে যাবেন, সো এয়ারপোর্টে পাওয়া যায়। খাওয়াটা আপনাদের, থাকাটা মালিকের, এমপ্লয়ারের, ঠিক আছে। আপনারা আপনাদের ডকুমেন্টস গুলো সুন্দর করে বোঝায় 8টা 5-এ ফ্লাইট নাকি, 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছায় যেতে হবে। কয় ঘন্টা?
3 ঘন্টা।
3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছায় যেতে হবে। বাংলাদেশ এয়ারপোর্টে পৌঁছাবেন 5 জন, সবার এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। পৌঁছাবেন ফ্লাই দুবাই ইসের পাশে এসে আপনারা পৌঁছায়া একটা দিবেন আমরা ইমিগ্রেশনে পৌঁছাইছি, ঠিক আছে।
আমাদের প্রিয় ম্যানেজিং ডিরেক্টর স্যার এই মুহূর্তে তাদেরকে প্রয়োজনীয় সবকিছু বুঝিয়ে দিচ্ছেন ডকুমেন্টসে।
ক্রস করে আবার মেসেজ দিবেন যে আমরা ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে ক্রস করছি, ঠিক আছে।
তারা সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে কাজ যাচ্ছে, সরকারি বলদিয়া কাজে।
এরপরে বিমানে উঠলেন, চলে গেলেন সৌদি আরবে পৌঁছায়া, আইলে পৌঁছায়া এরপরে কি করবেন, ওখানে একটা বের হয়ে একটা গ্রুপ ছবি দিবেন।
সরকারি বলদিয়া কাজে তারা সরাসরি সৌদিতে চলে যাচ্ছেন।
এখানে বিদেশ করা কেউ আছেন?
আগামীকাল তাদের ফ্লাইট হচ্ছে 8টার সময়, সকাল 8টার সময় হচ্ছে তাদের ফ্লাইট।
আগে বিদেশ করছেন এরকম কেউ আছেন? আছেন? আপনি তো বোঝেন। তাহলে আপনারা দুজন একটু লিড দিবেন, যেহেতু আপনারা আগে বিমানে যাওয়া বা ই করার অভ্যাস আছে, আপনারা একটু লিড দিবেন, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন? যে কোনো সুবিধা অসুবিধা ওই গ্রুপে মেসেজ দিবেন, আমি নেক্সট টাইম সমাধান করব। কেউ কোনো পণ্ডিতি করতে যাবেন না, কোনো গন্ডগোল করতে যাবেন না, কারোর সাথেই করতে যাবেন না। আমি আপনার এজেন্ট, আমি সলভ করব, ঠিক আছে? যে কোনো সুবিধা অসুবিধা। হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন বাবারা?
এক। দ্বিতীয়ত হচ্ছে ওখানে পৌঁছায় ছবি দিবেন, আপনাদেরকে রিসিভ করবে, রিসিভ করার পরে হাউসে যখন যাবেন তখন একটা ছবি দিবেন। তাহলে আমরা তখন পর্যন্ত নিশ্চিত হলাম কি আমরা হাউসে পৌঁছাইছি, ঠিক আছে?
গাজী ওভারসিজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের সৌদি আরবের ফ্লাইট আছে আগামীকাল, ডাইরেক্ট কোম্পানি, সরকারি বলদিয়া কাজে, সরকারি বলদিয়া কাজে ওনারা সবাই যাচ্ছেন।
এরপরে অনেক কোম্পানি আছে যারা হচ্ছে যে ইকামা পাওয়ার পরে কাজ দেয়, অনেক কোম্পানি আছে সাথে সাথে কাজ দেয়। তো যদি ইকামা পাওয়ার পরে কাজ দেয়, তাহলে ইকামা পাওয়া পর্যন্ত you have to wait, আপনাকে অপেক্ষা করতে হবে, হাউসে খাইতে হবে, ঘুমাইতে হবে, অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
যারা সৌদি আরবে যাবেন তাদের উদ্দেশ্যে নসিহত বাণী করছেন। গাজী ওভারসিজ থেকে সরাসরি সৌদি আরব চলে যাচ্ছেন।
কোনো গন্ডগোল মারামারি করা যাবে না। আবার অনেক কোম্পানি আছে ইকামার জন্য ওয়েট করে না, ঠিক আছে, সাথে সাথে কি করে কাজ দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ। তাহলে আরো বলো কি বলছি বোঝা গেছে? এই কোম্পানিটা খুব ভালো কোম্পানি, এটা ডিরেক্ট কোম্পানি, এখানে গিয়ে ডিরেক্ট কাজ করতে পারেন। সাবসিডিয়ারি যদি বাইরে কারোর ধরেন অনেক সময়, ঠিক আছে, এখানে মিনিস্ট্রি ক্লিনার তো ধরেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা কাজ করা লাগে, এরপরে বাইরে অনেকে কাজ করে। যদি আপনাদের ওরকম প্রয়োজন হয় আমাকে বললে, এটা হচ্ছে আপনাদের মানে সাবসিডিয়ারি সাপোর্ট। আমি কমিটমেন্ট করতেছি না, আমি এটা দিতে বাধ্য। হ্যাঁ, যদি কারোর কখনো প্রয়োজন হয় আমারে বললে, এটা আমার প্রতিষ্ঠান থেকে যাচ্ছেন সেই হিসাবে আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
বেসিক বেতন কত?
600।
600। হ্যাঁ, এখন আমি একজন একজন করে ডেকে যার যার ডকুমেন্ট বুঝাই দিব। রাকিবুল হাসানকে, রাকিবুল হাসান দাঁড়াও, রাকিবুল হাসান, এটা আপনার পাসপোর্ট, এটা টিকিট, এটা বিএমইটি কার্ড, এটা ভিসা।
রাকিবুল ভাইকে তার ডকুমেন্ট, নিজস্ব ডকুমেন্ট সবগুলো বুঝিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যার রিপন গাজী, সম্মানিত ডিরেক্টর স্যার মিজন গাজী, রিপন গাজী,
হ্যাঁ, হাসান রাকিবুল, ঠিক আছে।
স্যার, একটা কথা জানা ছিল স্যার, আমরা যে মালগুলো বুকিং এ দিব এটা দুবাই
হাসান রাকিবুল।
একটু পরে কোশ্চেন করো, আমি এটা শেষ করি। শেষ করার পরে যত কোশ্চেন আছে আমি আনসার দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
লোগো আছে তো, লোগো আছে।
তবে এক একজন করে দিয়ে দিলে যে প্রবলেমটা হয়, এই যে গ্রুপে একটা কথা বললাম, এই কথাটা বারবার বলা লাগে। হ্যাঁ, তো দেখা যায় ইনফরমেশন মিস হয়। তোমরা তাড়াতাড়ি, আমরাও তো রোজা, বুঝো না, আমরাও তো বাসায় গিয়ে ইফতার করবো। তো বুঝতে পারছি শোনা, তুমি তো দেরি করে আসছো, সমস্যা নেই, একটু অপেক্ষা করো বাবা, সমস্যা নেই, ঠিক আছে?
আমরা অনেক দূরে যাবো স্যার, গাড়ি যে জ্যাম স্যার আজকে।
হাসান এমডি রাকিবুল, নাও, ঠিক আছে।
রাকিবুল ভাইকে তার প্রয়োজনীয় ডকুমেন্ট সব বুঝিয়ে দিচ্ছেন
তোমার সাথে যে কন্ট্যাক্ট ছিল সেই কন্ট্যাক্ট অনুযায়ী তো টাকা নেছে, বেশি নেছে কেউ?
না না।
কোনো এখানে কোনো ভোগান্তি হয়েছে?
না।
টাকা পয়সা মার যাওয়া কোনো কিছু হয়েছে?
না না।
বাকি যেটুকু আছে ওখানে পৌঁছানোর পরে আমরা যে কমিটমেন্ট করছি ওই অনুযায়ী আলহামদুলিল্লাহ আপনাদের কাজ সুযোগ সুবিধা বুঝাই দিব, ঠিক আছে? যে কোনো সুবিধা অসুবিধা আমাদের ওই গ্রুপ আছে, ওই গ্রুপে মেসেজ দিবা, ভয়েস দিবা, হ্যাঁ ঠিক আছে?
ইনশাআল্লাহ।
বসো। এমডি মাসুদ কি? এমডি মাসুদ বাবা আসে না?
পরবর্তীতে মাসুদ ভাইকে তার প্রয়োজনীয় ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত এমডি স্যার রিপন গাজী। ওনারা সবাই গাজী ওভারসিজ RL 2028-এর পক্ষ থেকে সবাই সৌদি আরবে চলে যাচ্ছেন সরকারি বলদিয়া কাজে।
এমডি মাসুদ, এইগুলার স্টিকার কই?
সরকারি বলদিয়া কাজে সবাই যাচ্ছেন
এই আমাদের কোম্পানির স্টিকার নাই তাহিদুল, দেখো তো স্টিকার কই, এগুলার স্টিকার গুলো আমাদের স্টিকার মেরে দাও।
এবং প্রয়োজনীয় নসিহত এবং ডকুমেন্ট সম্পর্কে প্রয়োজনীয় যাবতীয় যা কিছু আছে সবকিছুর আপনার দিক নির্দেশনা দিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত রিপন গাজী স্যার।
এমডি মাসুদ, হ্যাঁ মাসুদ কেমন আছো? চাকরিতে বেতন দিয়েছে?
একটু একটু সাইড দেন তো।
শিওর।
আজকে দিছে।
ফোনে বলছে।
মাশাআল্লাহ। মাসুদ, এটা হচ্ছে টিকিট, হ্যাঁ, 8টা 5-এ ফ্লাইট, 3 ঘন্টা আগে মাস্ট এয়ারপোর্টে ঢুকে যেতে হবে, ঠিক আছে? মাসুদ হচ্ছে আমার বন্ধুর ভাই নাকি ভাই না ভাইস্তা? ভাইস্তা। এটা হচ্ছে ভিসা, হ্যাঁ, এটা হচ্ছে বিএমইটি কার্ডের কপি, এটা টিকিট, এটা পাসপোর্টের কপি, হ্যাঁ, এটা হচ্ছে ফুল পাসপোর্ট, ঠিক আছে?
মাসুদকে সবকিছু বুঝিয়ে দিচ্ছেন, বিএমইটি কার্ড, টিকিট, পাসপোর্ট সবকিছু বুঝিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত director sir Ripon Gazi sir.
ওকে যে কথাগুলো বলছি একই, ঠিক আছে? পৌঁছানোর পরে যে কোনো সুবিধা অসুবিধা গ্রুপে ভয়েস দিতে হবে, হ্যাঁ, ঠিক আছে? ওকে,
আমি এখন আসতে স্যার আসতে আবার আসতে হবে।
একটু বসতে হবে, শেষ হোক, হ্যাঁ আসতে হবে, আচ্ছা ঠিক আছে, যাও, সমস্যা নেই। আতাউল গনি, আতাউল গনি, হ্যাঁ আতাউল গনি
এখন আতাউল ভাইকে তার প্রয়োজনীয় ডকুমেন্ট বুঝিয়ে দিবেন সম্মানিত রিপন গাজী স্যার।
আমার কি হয়, কি হয় ইসাক, কি হয়? আচ্ছা আচ্ছা, আমার খুব কাছের বন্ধু, খুব ভালো মানুষ, ঠিক আছে? আতাউল, এটা হচ্ছে তোমার পাসপোর্ট, হ্যাঁ বাবা, ঠিক আছে?
পাসপোর্ট বুঝিয়ে দিলেন, টিকিটের কপি বুঝিয়ে দেওয়া হইল, পাসপোর্ট কপি, বিএমইটি কার্ড এবং ভিসা কার্ডও, ভিসাও তাকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হইল।
এটা হচ্ছে টিকিট, এটা হচ্ছে পাসপোর্টের কপি, এটা হচ্ছে বিএমইটির কপি, এটা হচ্ছে ভিসা। যে কোনো সুবিধা অসুবিধা হলে, ঠিক আছে, ও গ্রুপে একটা ভয়েস দিবা, সাথে সাথে সলভ হয়ে যাবে। হ্যাঁ, বিদেশের মাটিতে অনেক সময় 2 দিন 4 দিন সময় লাগতে পারে, ঠিক আছে? আমাদের রুলসটা হচ্ছে আমরা ওখানে পৌঁছানোর থেকে 30 দিন সময় নেই। 30 দিনের ভিতরে ইকামা, কাজ যাবতীয় সবকিছু সুন্দর করে আপনাদেরকে বুঝাই দিব। কোনো পেরেশানি করা যাবে না, কোনো ই করা যাবে না, হয়রানি করা যাবে না। প্রত্যেকে যার যার কাজ সুন্দর করে আপনারা বুঝে পাবেন। না পাইলে আমি এত আছি, ঠিক আছে? আতাউল গনি, হ্যাঁ? নাহিদুজ্জামান নাহিদ আসে নাই না? ওই যে পেমেন্ট দিতে পারেনি, যেটা কত ডিউ পেমেন্ট, ইয়া কই কাকন্ডে ডাকেন তো। আকরাম কি? আকরাম, আকরাম আপনি কোন দেশে ছিলেন?
আকরাম ভাইকে তার প্রয়োজনীয় ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছেন।
সৌদি আরবে ছিলেন, মাশাআল্লাহ।
বিদেশ ফেরত উনি আবার।
আবার ইটি খাওয়ানো তো, ভ্যানটা খাওয়ানি তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। কি আপনার ওয়ার্কার কই? আচ্ছা আকরাম, আপনার পাসপোর্ট। আপনি একটু, যেহেতু আপনি পুরাতন, আপনি আরো আছেন মোটামুটি সবাই একটু গ্রুপে থেকে সবাইকে একটু এই ঠিক আছে, সবাই একটু এরা দুইজন, আপনারা যারা নতুন আছেন এদেরকে একটু ফলো করবেন, হ্যাঁ, এদেরকে ফলো করবেন, কিভাবে ইমিগ্রেশন ক্রস করে, কিভাবে অনবোর্ডিং করে, হ্যাঁ, তাহলে সুবিধা হবে।
আপনারা যারা সরাসরি সৌদি আরবের কাজে যেতে চান তারা সরাসরি গাজী ওভারসিজ RL 2028 তাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য অনুরোধ জানাইলাম। যারা সরাসরি সৌদি আরবের কাজে চলে যেতে চান, সৌদি আরবের বিভিন্ন কাজে coffee shop, restaurant, car wash, light এবং হেভি ড্রাইভিং কাজে যেতে চান তারা সবাই আমাদের অফিস ভিজিট করতে পারেন।
ওখানে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন সাথে সাথে। এটা হচ্ছে বিএমইটি কার্ড আপনার, এটা হচ্ছে ভিসার কপি।
আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আমাদের সম্মানিত রিপন গাজী স্যার প্রয়োজনীয় ডকুমেন্ট সৌদি প্রবাসী ভাইদেরকে বুঝিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বাবুলকে, বাবুল,
বাবুল ভাইকে তার প্রয়োজনীয় ডকুমেন্ট বুঝিয়ে দিবেন সম্মানিত রিপন গাজী স্যার।
বাবুল খুশি তো নাকি? এইটা একটু লিখে দেন, আপনারা লিখে দিন। বাবুল এটা টিকিট। হ্যাঁ,
টিকিট কপি বুঝিয়ে দিচ্ছেন, ভিসা কপি, পাসপোর্ট কপি, যাবতীয় সমস্ত ডকুমেন্ট যা যা লাগবে সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে।
এই নুরুল সাহেবকে ডাকেন,
আমাদের অফিস হচ্ছে মগবাজার এবং গুলফেশা টাওয়ারে হচ্ছে আমাদের অফিস।
একটা মার্কার দেন তো, এই যে ইয়েলো ইয়েলো দেন, একটা মার্কার দেন, লাইটার হাইলাইটার হাইলাইটার পেন দেন একটা।
এবং আমাদের অফিসে আপনি আসবেন হচ্ছে লিফটের 4-এ, সিঁড়ি দিয়ে যদি আসেন তাহলে হচ্ছে 5-এ, পাঁচতলাতে, আর লিফটে আসে লিফটের 4, Gulfesha tower, Moghbazar,
Gulfesha plaza.
Gulfesha plaza, Gulfesha plaza
নুরুলকে ডাকেন, নুরুল সাহেবকে ডাকেন। হৃদয় প্রেজেন্টেশন দিবেন। ধরেন এটা কার? এটা বাবুলের, এটা ফিল আপ করবেন, ঠিক আছে? এক দ্বিতীয়ত হচ্ছে এই জিনিসগুলো তো হাইলাইট করবেন, দেখেন বাবুলের করছেন আপনারা, এগুলো হাইলাইট করবেন, যার যার প্যাসেঞ্জারের এটা হাইলাইট করবেন, ঠিক আছে?
আমাদের অফিস। এটা হচ্ছে আমাদের অফিসের লবি সাইড। এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের অফিসের লবি সাইড।
অনেকে তো সব হাইলাইট করে দিবেন, ঠিক আছে? বাবুলকে, বাবুল সামনে আসো।
গাজী ওভারসিজ, আমাদের আর হচ্ছে 2028।
এটা বিএমইটি কপি,
আপনারা যারা সৌদি আরবে ডাইরেক্ট সরাসরি কাজে যেতে চান তারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। বিভিন্ন কাজের মাধ্যমে আপনারা সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানিতে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের রিপন গাজী স্যার এখন বিদেশগামী যাত্রীদের তার প্রয়োজনীয় ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, হাবিবুল বাশার গাজী, গাজী কে রে গাজী? আমার বংশ ঘটনা কি?
বাপ-দাদারা সবাই গাজী।
বাপ দাদারা সবাই গাজী না? বাড়ি কই আপনার? আপনি তোমার এলাকার মানুষ না? আমাকে এক গাজীর গাজী বুঝছি, আপনি আগে বলবেন না?
জি স্যার, আপনার সাথে কথা কইছিল তো আসে।
হাবিবুল বাশার গাজী না?
উপজেলা চেয়ারম্যান গাজী।
তাই
10 বছর আপনার বলছি তো।
উপজেলা চেয়ারম্যানের নাম কি?
গাজী।
হ্যাঁ,
ইজাজ আহমেদ।
এখন তো পালাইছে নাকি? এটা বিষয়
আমাদের রিপন গাজী স্যার প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছেন সৌদি বিদেশগামী যাত্রী ভাইদেরকে।
একটু আপনারা এই জায়গাটা একটু লিখে নেবেন, আপনাদের
আপনারা যারা সরাসরি সৌদি আরবের কাছে যেতে চান তারা প্রত্যেকে আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের প্রয়োজনীয় যে প্রতিনিধি আছে তাদের ফোন নাম্বারগুলোতে কল করে ডিরেক্ট কোম্পানির কাজগুলো সব বুঝে নিতে পারেন।
এই একটু লিখে দিয়ে এগুলো আপনারা খেয়াল করবেন, খেয়াল করবেন।
ওনারা সবাই বলদিয়া কাজে যাচ্ছেন, সরকারি বলদিয়া কাজে যাচ্ছেন এবং তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা সম্পর্কে আমাদের চেয়ারম্যান স্যার, এমডি স্যার প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছিলেন কিছুক্ষণ আগে।
নাহিদুজ্জামান নাহিদ, নাহিদুজ্জামান নাহিদ, এই নাহিদ এদিকে আসো। আসেনি এখনো?
আপনারা যারা লাইভে আছেন, 10 জন আছেন, তারা প্রত্যেকে দেখতেছেন।
আনতে গেছে তাই? আচ্ছা, এই
স্যার, একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলেন, কি কোনো কোশ্চেন থাকলে বলেন।
হ্যাঁ, আগে তো স্যার বিএমইটি সম্ভবত কার্ড দিত, রাইট?
এখন এটা অনলাইনে চলে গেছে।
এখন এটা অনলাইন হয়ে গেছে, এখন আর কার্ড দেয় না, এখন সব এই ইয়ে ডিজিটাল কপি। আগে কার্ড দিত, এখন আর কার্ড দেয় না, ওইটা কিছু না। হ্যাঁ,
স্যার, আপনি যে ট্রানজিট দিব 2 ঘন্টা দুবাই, মানে লাগেজ কি আবার নিয়ে বিমান উঠতে হবে না এরাই?
ওটা ওদের দায়িত্ব, এটা বিমানের দায়িত্ব, এটা আপনাদের লাগেজ দরকার।
গাজী ওভারসিজ, আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার হচ্ছে 2028।
হ্যান্ড ক্যারিটা দেবেন, লাগেজটা ওরা ওদের দায়িত্বে পৌঁছে
গাজী ওভারসিজ, আমাদের রিক্রুটিং লাইসেন্স হচ্ছে 2028।
আপনার যে কয় ঘন্টা ট্রানজিট হোক যাই হোক, এটা ওদের দায়িত্ব। ওনারা লাগেজ যা কিছু।
আপনারা সবাই আমাদের অফিস ভিজিট করে যাবেন। যারা সরাসরি সৌদি
এই কারোর কোনো কোশ্চেন আছে বাবা? কোনো কোশ্চেন থাকলে বলেন।
আরবে ডাইরেক্ট কাজে যেতে চান, তারা প্রত্যেকে আমাদের অফিস এসে ভিজিট করে যেতে পারেন।
ওখানে আমাদের লাগেজ
না, ওদের
Coffee shop, car wash, restaurant, hotel, market cleaner, আবাসিক হোটেল ক্লিনার, 5 স্টার হোটেল, সবগুলার ডাইরেক্ট কোম্পানির কাজ আমরা এখান থেকে করি এবং ডেলিগেট
বুনিয়াতে
হ্যাঁ
দিয়ে ইন্টারভিউ দিয়ে আমরা সবাইকে লোক পাঠিয়ে থাকি।
কোম্পানি, এটা কোম্পানি ইন হাউস রুল, দিতেও পারে নাও দিতে পারে। কোনো কোনো সাইডে দেয়, কোনো কোনো সাইডে দেয় না, ঠিক আছে?
আমাদের রিপন গাজী স্যার, যাদের ফ্লাইট আছে আগামীকাল সকাল 8টার সময়, তাদের সবার উদ্দেশ্যে দিক নির্দেশনা দিচ্ছেন, প্রয়োজনীয় ডকুমেন্ট বুঝিয়ে দিয়েছেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে সৌদি আরব সম্পর্কে তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন।
কোনো কোনো সাইডে 200 করে দেয়, কোনো কোনো সাইডে দেয় না। আপনারা মিনিমাম সাথে থেকে 300 রিয়াল সাথে করে নিয়ে যাবেন, দরকার আছে, ঠিক আছে? এটা বেশি না, ধরেন 10-15 হাজার টাকা। হ্যাঁ বলেন।
আপনি বললেন হচ্ছে যাওয়ার পরে হয়তো এক মাস বছর থাকা লাগতে পারে, নাও পারে।
না, আমি সেটা বলি ভালো করে বুঝতে।
না,
আমি বলছি যে আমাদের রুলসটা হচ্ছে সর্বোচ্চ ম্যাক্সিমাম এক মাসের ভিতরে আমরা হচ্ছে ইকামা কাজ এগুলো সুন্দর করে বুঝাই দিই, ঠিক আছে?
আমি
অনেক সময় 7 দিনও লাগে, 15 দিনও লাগে, অনেক সময় 20 দিনও লেগে যায়। এটা হচ্ছে আমাদের রুলস। এই টাইমে যদি কোম্পানি কাজ দেয় কাজ করতে হবে, যদি কোম্পানি বলেন ইকামা পাওয়ার পরে কাজ করবেন, কাজ করবেন। You have to wait, আপনাকে ওয়েট করতে হবে। কি বলছি বুঝা গেছে?
না, হ্যাঁ, এটাই আমি বলতে চাইছিলাম।
ইকামার বিষয়টা বুঝায় বলেন আর কি, আকামার বিষয়টা, আকামাটা পেতে কতদিন লাগবে সৌদি আরবে যাওয়ার পর?
ধরেন আমি 15 দিন ওইখানে মানে কাজ ছিল না দুবাই, বাট এর মধ্যে আমার মানে যা নিয়ে গেছি, আমার টাকা যা ছিল খরচ হয়ে গেছে। পরবর্তী
পরবর্তীতে কারোতে ধার করবেন, বাংলাদেশ থেকে টাকা নেবেন,
তো এটাই জানতেছিলাম, কারণ ওইখানে তো আর এই এটার মতো হবে না, বাংলাদেশের মতো হবে না যে।
বিকাশে টাকা নেবেন, ঠিক আছে? এই আর বাকি আছে শুধু নাহিদুজ্জামান নাহিদ নাকি? এই নাহিদুজ্জামান নাহিদ কই?
নাহিদ ভাই লাস্ট যাত্রী, ওনাকে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো বুঝিয়ে দেবে।
এগুলো বাবা, এগুলো হচ্ছে যে খুবই ইয়া। দেন আমি আপনাদেরকে একটা
এর সব
ঠিক আছে,
কথা বলি শুনেন,
বিদেশের দোকান সব বন্ধ।
আপনারা যারা সৌদি আরবে যেতে চান এবং যারা ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তারা সবাই আমাদের ভিজিট এসে ভিজিট করবেন।
আমি ব্যবসা করি দীর্ঘদিন, আমি সবকিছু মিলাই অলমোস্ট 10,000 বারোটা
অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে।
বেশি ছাড়া কম না। হ্যাঁ হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠান থেকে আজ পর্যন্ত একটা লোক প্রতারিত হয়নি।
দিতেছে, এই সাইড দিয়ে আসতেছে, এই সাইড দিয়ে আসতেছে।
আমি এই যে ফেসবুক লাইভে আছে বলতেছি, একটা লোক প্রতারিত হয়নি আমার এখান থেকে গিয়ে। আমি টাকা নিছি, আমি ঠিকই কমিটমেন্ট অনুযায়ী পৌঁছাই দিছি। সুবিধা অসুবিধা হলে আমি ওখানে সলভ করছি। আছে না যে কাউকে একটা আটকায় রেখে 2000 টাকা বেশি নেওয়া, 5000 টাকা বেশি নেওয়া, 5000 টাকা বেশি নেওয়া, 1000 টাকা বেশি নেওয়া, নো, এটা আমি কখনো করিনি আমার লাইফে, কখনো এই কাজটা করিনি আমি, এই কাজটা কখনো করিনি আমি। আপনাদের সাথে যে কমিটমেন্ট, আপনি দেখেন আমার টিকিটের দাম 18,000 করে বেশি গেছে, 16,000 মাত্র হিসাব করলে 18,000 করে টিকিটের দাম বেশি গেছে। তারপরও আপনাদেরকে 18 পয়সাও কারোর বাড়ায়নি, কেউ বলতে পারবে না যে আমি বাড়াই নিছি। যদি আপনাদের এজেন্ট নিয়ে থাকে সেটা আমি জানি না, কিন্তু আমি বাড়াই। আমার নিয়ম হচ্ছে এটাই, আমি 100 লস করি, দুইটা লস দিলাম, হয়তো আমি লাভ করতাম 40,000 টাকা, লাভ হয়েছে 30,000 টাকা, ডাজন্ট ম্যাটার, সমস্যা নেই, বা 20,000 টাকা সমস্যা নেই, আর একটাই বেশি হবে, কিন্তু কমিটমেন্ট কমিটমেন্ট।
আপনারা যারা সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান, সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে, তারা সরাসরি গাজী ওভারসিজ আর এল হচ্ছে আপনার 2028 অফিসে সরাসরি চলে আসতে পারেন।
তাহলে আপনি যখন আসছেন আপনার বোঝা উচিত ছিল যে কি আমার যেটা এগ্রিমেন্ট সেই অনুযায়ী টাকাটা অ্যারেঞ্জ করা।
Gulfesha Plaza tower, Gulfesha Plaza tower, Moghbazar.
হয়তো আমি শুনলাম যে আপনার যে কে একজন আছে সে হচ্ছে যে টাকা দিতে চাই দেয়নি,
সে দিতে চাইছিল, এই জন্য আমি আইছি, নাহলে এখানে আসতাম না।
আমি উনাকে ফোন দিছি কয়েকবার, উনি আমার ফোনটাও ধরেনি।
সে আর ফোন রিসিভ করতেছে না। আমি তো এখানে আমি ব্যর্থতা ব্যর্থ হচ্ছে এই জায়গায়।
এটা চরম একটা গাদ্দারি করছে। যাই হোক, আপনি অ্যারেঞ্জ করে আমি ক্যাশে রেখে যাচ্ছি, আমি অ্যাডমিনে রেখে যাচ্ছি, ওখান থেকে সুন্দর করে দিয়ে নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ঠিক জি স্যার।
বাবার আর কোনো কোশ্চেন? ঠিক আছে, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, যার যার মতো করে চলে যান, সবাই দোয়া করি।
সবাই ভালো থাকেন।
আর আমরা এখনই গ্রুপ সবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন।
গাজী ওভারসিজে আপনারা সবাই আসবেন
হ্যাঁ, এই যে কোনো একজন হোয়াটসঅ্যাপ নাম্বার রাখেন।
এবং যারা নাকি ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান, সৌদি আরবের যারা নাকি সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তারা সরাসরি গাজী ওভারসিজে চলে আসবেন।
শালম কই, অয়ন কই, সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার অয়ন রাখেন। অয়ন গ্রুপে আমাকে রাখবেন, আপনি থাকবেন, আর কেউ না, ঠিক আছে?
এবং গাজী ওভারসিজের আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার হচ্ছে 2028।
দুজন গ্রুপে থাকবে ব্যাস। এই এটা রাখো তাই,
আমাদের গাজী ওভারসিজের লাইসেন্স নাম্বার হচ্ছে 20 এবং 28। আপনারা সরাসরি বিমিটিতে গিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার 2028।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আজকের মতো আমরা লাইভ এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবাইকে অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানালাম।